আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি দাম জানাবো। দর্শক, এদিকে কমেছে প্রচুর পেঁয়াজের পাইকারি দাম। তা দর্শক, সব মিলিয়ে আজকের বাজারে পেঁয়াজ এবং যে আলু রয়েছে, আদা রসুনের দাম কেমন আছে সবশেষ খবর জানিয়ে দিচ্ছি। আড়তদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
কাকা, মার্কেটে পেঁয়াজের চাহিদা কেমন আছে কাকা?
পেঁয়াজ চাহিদা কম।
কম?
হ্যাঁ, কেন কম? প্রত্যেকটা রাষ্ট্র থেকে প্রায় পেঁয়াজ আসছে, পাকিস্তান, মিশর, ইন্ডিয়া, বার্মা। আমার দেশি পেঁয়াজও যা কৃষকের ঘরে ছিল ওইগুলি পর্যায়ক্রমে আমদানি হয়ে যাচ্ছে।
জি জি,
বাজার দিনকে দিন সহনীয় পর্যায়ে আসতেছে।
সহনীয় পর্যায়ে আসতেছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এইটা 86 টাকা বেচলাম। এই 1 নম্বর পেঁয়াজ রাজবাড়ির, একটা সুপার কোয়ালিটি। আর ইসেক লুয়েসটা 80 টাকা 82 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আরো কমতো, আরো পেঁয়াজের দাম কমতো। অতি জালিম সরকারের যারা দোসর আছে তারা অস্থির বিভিন্ন কারণে, যারা এই বর্তমান অস্থায়ী সরকার, এই অস্থায়ী সরকার সবসময় অস্থিরতার উপর রাখতেছে, যার জন্য তারা সুস্থ ব্রেনে কাজ করতে পারতেছে না। তারা সুস্থ ব্রেনে কাজ করতে পারলে সোয়াবিনের তেল কন, সরিষার তেল কন, সাবান কন, এই রসুন, আদা, পেঁয়াজ যাই কন, সব সহনীয় পর্যায়ে চলে আসতো।
সব সহনীয় পর্যায়ে আসছে না?
জি, চলে আসবে।
আসবে।
জি,
আচ্ছা আচ্ছা। আর এই পেঁয়াজ এটা এটা
এটা পাবনার পেঁয়াজ একটু ইয়ে, একটু নিয়ম।
নিয়ম কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে 85 86।
আর ভালোটা, একবার ভালোটা
ভালো একদম হাইস্ট কোয়ালিটি 90 টাকা।
90 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা। এলসির আমদানি কেমন হচ্ছে?
কিন্তু ওইটি 85 টাকা। ওইটা ভারতের সবচেয়ে নাসিকের পেঁয়াজ সবচেয়ে ভালোটা, আর সবচেয়ে নিয়মটা 35-40 বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই পাকিস্তান কত করে বিক্রি হলো?
পাকিস্তান বিক্রি হচ্ছে 80 টাকা উপরে, নিচে 72 টাকা।
72 টাকা।
জি, আলু বা রাজশাহীর লালটা 44-45, আর বিক্রমপুরিটা 40-42।
আলুর বাজার বাড়তি দিকে কমতে দিকে? আর সাদা রাশা ডায়মন্ড?
সাদা রাজশাহীর সাদাটা 46 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আলু দাম কি কমতে দিকে আছে না বাড়তে দিকে আছে?
আঙ্কেল, প্রত্যেকটা পণ্যের দাম প্রতিদিন 4 আনা করে কমতে আছে, অর্থাৎ বাজার প্রতিদিন সহনীয় পর্যায়ে আসতেছে।
আসতেছে।
হ্যাঁ, আরো আসবে, একটু ধৈর্য ধরতে হবে।
আদা রসুন কেমন দাম যাচ্ছে?
আদার দামও কম। আদা যেটা বার্মা ছিল 90 টাকা, সেটা 70 টাকা। যেটা কেরালা আদা ছিল 80 টাকা, ওটা হয়েছে 60 টাকা। তো প্রত্যেকটা আদার দাম 20 টাকা করে পার কেজিতে কম। পেঁয়াজ, দেশি পেঁয়াজে 8 টাকা থেকে 10 টাকা কম। ইন্ডিয়ান পেঁয়াজ 10 টাকা থেকে 15 টাকা কম।
বার্মা পেঁয়াজ 8 টাকা থেকে 10 টাকা কম, ভারত এই পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজ পার কেজিতে 8 টাকা কম, মিশরের পেঁয়াজও পার কেজি 8 টাকা কম।
আচ্ছা, পাকিস্তানি পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
72 টাকা থেকে 80 টাকা বিক্রি হচ্ছে।
আর মিশর?
মিশরও 72 টাকা থেকে 80 টাকা।
চায়না?
চায়না এখন বর্তমান মার্কেটে আমদানি নাই, আমদানি হলে আরো দাম পড়ে যাবে।
আর নাই। আচ্ছা আচ্ছা, বার্মা পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
বার্মা পেঁয়াজ বিক্রি কয়েকদিন আগে হতেছিল 90 টাকা, আজকে হচ্ছে 82, 83, 85। এর কোয়ালিটির উপর দাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আদা কত করে বিক্রি হলো মার্কেটে?
আদা বার্মার আদা বিক্রি আছে একটু নিয়ম কোয়ালিটি 50 টাকা, আর ভালো কোয়ালিটিটা 70 টাকা 80 টাকা।
আচ্ছা আচ্ছা, চায়না?
চায়না বিক্রি, চায়না আদার দামটা বেশি, কারণ চায়না আদা যখন বিদেশে আনতেন ই দেয় আপনার এলসি করে, তখন ডলারের রেট ছিল বেশি, যার জন্য তার কস্টিং বেশি। এখন এলসি করলে চায়না আদার দামও কমে যাবে, যেহেতু ডলারের দাম প্রতিদিন 4 আনা 8 আনা করে কমতে আছে।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, এমনি কত করে যাচ্ছে চায়না আদা?
চায়না আদা আমি একেবারে আমার ঘরে নাই তো, যার জন্য এখন বলতে পারবো না, এটা আপনি একটু দেখেন চায়না। তবে আগের চেয়ে 20-30 টাকা কম আছে। এক সপ্তাহ আগে যে দাম চায়না আদা বিক্রি হতেছিল তার থেকে কম করে হলে 20-30 টাকা কম হবে।
আচ্ছা আচ্ছা, রসুনের দিক দিয়ে একটু যদি বলতেন।
রসুন আপনার যেটা ছিল পিওর হোয়াইট, মানে সাদাটা, ওটা 90 টাকা ছিল, ওটা হয়েছে 82। আর যে নর্মাল হোয়াইট সেটা ছিল 82 টাকা, ওটা হয়েছে 75 টাকা।
75 টাকা 100।
জি জি।
আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাকা আরেকটা কথা বলতে চাবো, দাম কি কমার সম্ভাবনা আর কেমন আছে?
আগামী দিনে একটু এই সরকার, বর্তমান যে সরকার দেশ পরিচালনা করতেছে, এই সরকার একদিক হলে বন্যায় পড়লো খুব কঠিন অবস্থায়, এই বন্যাতে তারা তছনছ করে ফেলেছে। আর একদিক অতি সরকারের যারা দোসরেরা এই দেশে পানিতে ডুব দিয়ে আছে, কোনো ঘরে আটকা আছে, বিভিন্ন অবস্থায় সরকারের সব সময় অস্থিরতা করে রাখতেছে। অস্থিরতা একটু কমলেই, ব্রেন সুস্থভাবে কাজ করতে দিলেই এই প্রত্যেকটা পণ্যের দাম কমে যাবে। কারণ হচ্ছে এই যত টাকা, যত ডলার এদেশের পাচার হয়ে গেছে, ডলারগুলি 5% যদি কালেকশন হয়, ডলারের রেট কমে যাবে, বিদেশের যত পণ্য আমদানি হবে প্রত্যেকটা পণ্যের দাম কমে যাবে।
কমে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এ ছিল ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার আপডেট।